ওটা দিয়েছো?
হুম, যাও।
বলছি যে আর কিছুক্ষণ পরে রায় ঘোষণা হবে, সাজা ঘোষণা হবে, তো কি এক্সপেক্ট করছেন, মানে কি?
এটা কি লাইভ হচ্ছে?
না।
সাজা ঘোষণা বলতে সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জশিট এসেছে, ওরই সাজা ঘোষণা হবে।
একদম।
এটা জজ যেটা ভালো মনে করবেন সেটাই করবেন। এটাতে আমাদের আশারও কিছু নেই, নিরাশারও কিছু নেই। তদন্ত আমরা মনে করছি এগোচ্ছে এবং মানে সিবিআই তো এখনও আর কারো বিরুদ্ধে চার্জশিট আনেনি, আরও চার্জশিট আনবে, আসল অপরাধীরা ধরা পড়বে, তদন্ত হবে, বিচার প্রক্রিয়াও শেষ হয়ে যাবে না, তদন্তও চলবে, বিচারও চলবে।
না, ব্যক্তিগতভাবে কিছু মনে করছেন যে এই সাজা হলে একদম দৃষ্টান্তমূলক একটা ইয়ে হতো?
না, সেটা জজ যেটা ভালো মনে করবেন সেটাই করবেন, আমরা মনে করার কে এখানে? আমরা এখন কিছুই মনে করার মানে আমরা সব কিছুই হারিয়েছি, কিছুই আর পাওয়ার নেই আমাদের। যদি সঠিক তদন্ত হয়ে বিচারটা সঠিক হয়, আমার মেয়ের আত্মাটা হয়তো একটু শান্তি পাবে।
আচ্ছা, আর সেটি হচ্ছে যে আহ, আপনারা কালকেও শুনছিলাম যে বেশ কয়েকজন জড়িত আছে, শুধু সঞ্জয় রায়, আপনি এখনো যেটা বললেন, তো তাদের কি আদৌ আহ, গ্রেপ্তার করা সম্ভব হবে? মানে সরকারের যে সদিচ্ছা বা
অবশ্যই হবে, সরকারের সদিচ্ছা, কোর্ট বলবে। আমরা কোর্টের কাছে রেখেছি আমাদের কোশ্চেন, সুপ্রিম কোর্টে রেখেছি, হাইকোর্টে রেখেছি এবং শিয়ালদা কোর্টেও রেখেছি, কোর্টই বলবে।
टाला थाना ओसी को लेकर क्या कहना है आपको?
টালা থানার ওসি যেটুকু দোষী তার থেকে বেশি দোষী বিনীত গোয়েল এবং এসিপি কি মুরারি ধরন কি
হুম।
हम्म।
জানি একজন, এবং সোফিয়া মল্লিক। আমরা সকালে বারোটা পনেরো নাগাদ যখন হসপিটালে ঢুকেছি তখন ওনাদের প্রেজেন্সি ছিল ভেতরে এবং তখন অনেক লোক ছিল। তারা কি করছিল ভেতরে? ওনাদের প্রেজেন্সিতে একটা দুর্ঘটনাস্থলে কেন এত জনবহুল হয়ে গেল, ওনাদের সেটা দেখার দায়িত্ব ছিল এবং করিডোর করা প্রয়োজন ছিল ওনাদের, ওনারা সেগুলো করেননি। ওনারা কেন কর্তব্যের গাফিলতিতে গ্রেপ্তার হলেন না?
এবং এটাও শোনা যাচ্ছে যে বেশ কয়েকজন ডাক্তারও ওখানে আহ, জড়িত ছিল এবং বেশ কয়েকজন নামও সামনে এসেছিল। তো হ্যাঁ,
চারজন ডাক্তার আমার মেয়ের সঙ্গে যারা ছিল তাদের তো জিজ্ঞাসাবাদও ঠিকঠাক করা হয়নি।
করা হয়নি।
তারা হেফাজতে না নিলে কি সত্যি কথা বলবে? আজকে এখানে যদি কোনো একটা অপরাধ ঘটে, আগে তো এখানে যারা ছিল তাদেরই জিজ্ঞাসাবাদ করা হবে ধরে নিয়ে, সেটাই তো করা হয়নি।
এবং তার মধ্যে একজন মহিলা ডাক্তার ছিল যে একদম আপনার মেয়ের একদম খুব ক্লোজ একটা ফ্রেন্ড ছিল, তো তাকে তারা আসলে কোথায়, মানে?
আমরা তো বলেছি ওর নাম, ও দু মাস ধরে এখানে ছিলও না, ও বাইরেও চলে গেছিল, দেশের বাইরে মানে ওর বাড়িতে চলে গেছিল।
আচ্ছা, মানে দেশের বাইরে? হ্যাঁ, তারপরে?
তারপরে আবার এখন এসেছে এবং সিবিআই ওকে জিজ্ঞাসা করেছে, কি জিজ্ঞাসা করেছে আমি জানি না, তবে আমরা ওকে প্রথম থেকেই অভিযুক্ত মনে করি।
আচ্ছা, আপনার।
सीबीआई के ऊपर भरोसा है आपको?
আমাদের কোর্টের উপরে ভরসা আছে, কোর্টে আমরা সব কোশ্চেন রেখেছি, কোর্ট আমাদের ব্যবস্থা নেই।
রায়ের বিষয়ে জিজ্ঞাসা করো, রায়ের বিষয়ে আজকে রায় হবে যে সে বিষয়ে।
না, আজকের যদি কোনো একটা রায় রায় তো দেবে, কিন্তু রায়ের পরে আপনাদের পরবর্তী পদক্ষেপ কি হবে?
পরবর্তী পদক্ষেপ আমাদের পাঁচ তারিখ সুপ্রিম কোর্টে হিয়ারিং আছে, সেটা যদি এখানে হাইকোর্টে চলে আসে তাহলে হাইকোর্ট শুনবেন, আমাদের সমস্ত কোশ্চেনের অ্যান্সার দেবেন।
আচ্ছা,
এবং রাস্তার আন্দোলনকেও বলবো, যারা এতদিন আমার পাশে ছিলেন, সমস্ত মানে কোনো রাজনৈতিক রং ছাড়াই সমস্ত জনসাধারণ যেভাবে আমাদের পাশে ছিলেন, আজকে রায়ের পরেও এভাবেই পাশে থাকবেন। মানে বিচার প্রক্রিয়া হবে, মানে তদন্ত শেষ হয়ে যাবে না, বিচারও শেষ হয়ে যাবে না, আপনারা আশাহত হবেন না এবং আমাদের পাশে থাকবেন, লড়াই চালিয়ে যাবেন।
সুপ্রিম কোর্টে যাবেন আপনারা?
অবশ্যই যাব।
মানে পাঁচ তারিখে আপনারা কি সরাসরি সরাসরি থাকবেন না?
না, পাঁচ তারিখে না যাব না,
মনে কেউ কেউ বলছে যে আপনারা একটা বিপথে পরিচালিত হচ্ছিলেন, মানে মিসগাইড করা হয়েছিল, এটা কিরকম? মানে আদৌ কি সঠিক? সে রাজনৈতিক হোক আর
না আমাদের কেউ মিসগাইড করছে না, আমরা সবার সঙ্গে আছি। যেহেতু আমার মেয়ে যেদিন মৃত্যু হয়েছে সেদিনই মানে আমার মেয়ে সারা পৃথিবীর ঘরের মেয়ে হয়ে গেছে আমি মনে করছি। আমার পরিবারটা এখন অনেক বড় হয়ে গেছে, তাই যারা আমাদের মেয়েটাকে ঘরের মেয়ে মনে করেছিলেন তারা কেউ আমাকে বিপথে চালিত করবেন না এবং আমিও কারো মানে ইয়েতে বিভ্রান্ত হব না, কারণ আমি যা হারার হারিয়েছি, হারানোর আর কিছুই আমার নেই। তাই আমি যাতে সঠিক তদন্ত হয়, সঠিক।